এটা আমাদের সানডে ব্লগের থার্ড পার্ট, সেকেন্ড পার্টটা কার্ডে রয়েছে। ছোট বেবি সেজে গুজে তুমি কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ সেজে গুজে?
চলো চলো
চলো চলো, দেরি হয়ে যাচ্ছে, চলো চলো চলো, তাড়াতাড়ি আমার কোলে আসো দেখি। এই তো বা, সবাইকে টাটা দিয়ে দাও, ঠাম্মিকে টাটা দিয়ে দাও। বাবা কি টাটা দিলে গো।
তো হামু দাও তো, অনেকদিন হামু দাওনি।
জানা যত তাড়াতাড়ি দিতে পারবে দিতে পারবে। ঠিক আছে, চেনো না।
চলো
হ্যাঁ।
দেখ কত বৃষ্টি পড়ছে, দেখ সেই বৃষ্টিতে আমরা যাচ্ছি কোথায় বলবো না, সারপ্রাইজ। আমরা কোথায় এসেছি? পিসিমণির বাড়িতে। ইয়ে
বলছে তোর অ্যাড্রেস দে, তোর অ্যাড্রেস দে।
ছাই।
না পাঠাবে এইসব কথাবার্তা বলে বলে আমি ওকে কাটিয়ে দিয়েছিলাম। আবার সেই 10টা 10:30 বলছে তোর অ্যাড্রেস দে।
কে বলছে?
ওই অপরাজিতা বলে একটা মেয়ে রয়েছে, ওই যার ছেলের বার্থডেতে গেলাম না কিছুদিন আগে, ও এটাকে পাঠিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ইয়ে
আমি ওর নাম ভুলে গেছি, চিকু বলতে যাচ্ছি।
এই যে বার্থডে গার্ল, হ্যাঁ, আর এই হচ্ছে বার্থডে গার্লের কেক।
আমাকে দেখা যাচ্ছে?
Happy birthday.
Thank you. আমার মেয়েকে এইটাকে বানাচ্ছি, এই যে জামাটাকে, ওই জামাটাকে বানিয়েছি, এই যে জামাটাকে, আর প্যান্টটা আর এটা অন্য।
কিটাকে বানাচ্ছি? কোন জামাটাকে? ও, এই জামাটা বানিয়ে ফেলেছিস? বাহ,
ও হাঁটিয়ে আবার
ফাটাফাটি।
এই সবাই আয়, ও তোকে আর সাজাতে হবে না, ও খালি মায়ের জন্য সাজিয়ে যাচ্ছে এইখান থেকে ওইখান থেকে সব জিনিস এনে এনে।
এই সবাই রেডি, সবাই রেডি, সবাই আসো, সবাই আসো।
বাবা তুই আসতে বাবা। তার ফু দেবো? হ্যাঁ দাও, দাঁড়া এগুলো যাক, সেনাগুলো ওই দেখো বানর সেনা,
দাও দাও দাও,
ওকে তুলতে হবে না, জুতোটা নোংরা আছে।
পাটা ধুলিয়ে বানর সেনা এদিকে আছো।
তুমিও যাও ওদিকে যাও বৌদি যাও।
না ঠিক আছে, বাচ্চাগুলো থাক না, ঠিক আছে
আরে যাও না বৌদি, তুমি ওদিকে যাও না, তাহলে তুমি ক্যামেরায় আসবে কি করে?
ঠিক আছে, আমি ধরছি তাহলে, থাক থাক থাক, এদিকে আসো, এদিকে আসো,
এদিকে এসো,
এই কাটছি।
ফু দাও।
হ্যাঁ এই যে এই যে এই যে এদিকে আসো,
চলো ফু দাও। তুমি নয় মা।
এই যে দোদো ফু দেবো।
সবাই মিলে ফু দাও।
তিনটে দান, এই তো
Happy birthday to happy birthday to you.
ইয়ে
বলো বলো তোমরা বলো।
happy birthday to me, happy birthday to me. এই নাও দোদো, আছো আছো আছো, একটু হাম করে নাও।
হ্যাঁ দাদা, খাও।
খাও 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 আমার সোনা বাবাটা কুচুচ করে ফেলে দাও।
ইয়ে
এই নাও তুমি একটু নাও, দাদা ভাই একটু নাও। ঠিক আছে বাবা
তুমি আগে খেয়ে নাও তারপরে
ইয়ে ওয়াও।
এই নাও। লিপস্টিক ঘাটে
<laughs>
এই তো এই তো আমরা তুমি ওকে
উফ বাবা,
হ্যাঁ ওকে খাওয়াও, সুমন্তদা, সুমন্তদা খাওয়াও ওকে।
দাও, ওকে ওকে না দিয়ে সবাইকে খাওয়াচ্ছে। আরে দাঁড়াও না, আমার লিপস্টিক।
আরে এই তো বয়স।
না না খাওয়াও খাওয়াও, ভালো করে খাওয়াও।
আরে
আরে এবার মুখে লাগা, মুখে লাগাও।
না না বা সেজে গুজে নিয়েছে।
আরে আগে বৌদিকে দে।
হ্যাঁ হ্যাঁ তুমি খাও না।
না না আগে বৌদি, লেডিস ফার্স্ট না।
এই নাও নাও নাও, এই তো এটা তুমি ধরো তো, ধরো পরে।
আরে বৌদি ওর মুখে লাগাও। ওই কি
না না ও বেরোবে।
এই কেকটা ভালো খেতে বেশ, বলো।
হ্যাঁ ডো এর কেক এটা। এই নাও, এটা তুমি ধরো।
do do as you like.
Do as you like. মাথায় কেক ঘুরছে। এই এখন কেকটা খেয়ে নে।
এত কেক আমাকে দিস না রে, মুখটা পুরো মিষ্টি হয়ে যায় না, কেমন একটা লাগে। চল চলো চলো সবাই চলো
চল,
চলো না ঘরে
চলো
এই তো
চলে যাবে, চলো।
চলো।
লিপস্টিক তো
আলো জ্বলা পাবলিক।
আমি
ও আবার আমার আগে নেমে যাচ্ছে। চলো হাত ধরে নামবো আমরা আজকে। উঙ্গা বেবি।
লাভ দাও। হ্যাঁ
ইয়ে
এই তুমি আবার পুরো না লাগবে।
ওই তুই আবার লাফাচ্ছিস? হুম
না, লাভ দিতে দিতে না।
বাবা আমি একে খোঁড়া।
কি ব্যাপার এখনই আসে না?
না, তোকে নিয়ে যাওয়া হবে না, তোকে রেখে দেবো। এই তুই কি খেতে যাচ্ছিস রে উঙ্গা বেবি? হ্যাঁ বেবি কর্ন?
না না,
তুই তো নিজেই একটা বেবি, তুই আবার কর্ন খেয়ে নিলেই তো বেবি কর্ন হয়ে যাবে।
আরে এই তো কালকে বাজারে বসবে, নিয়ে ভেসে দেবে খাবার।
তুই যে কোনো একটা কর্ন নিয়ে খেয়ে নিবি, তুই নিজে বেবি, তাহলে বেবি কর্ন হয়ে যাবে।
কি বারবিকিউ 400 টাকার কি একটা বাফেট ওইটা সুন্দর ওই এটা পাইছি।
আমরা চৌমাথায় এসেছি, এখানে ইচ্ছা আছে যে শপিং মলেতে যাব, গিয়ে বোনটি একটা তার পছন্দ মতো জিনিস নেবে, তাই জন্য এই শপিং মলে আমাদের আসা।
ও বাটু, তুমি কিছু নেবে না মা? এসো আমার হাত ধরো। আসছি আসছি আসছি।
ওর হাইটে যা পাচ্ছে ও সেই রকম জায়গার থেকেই শপিং করছে। কিনে নাও, একটা কিনলে একটা ফ্রি দেবে, নাও।
এই আমি একটা গ্রাউন্ড দেখেছি, দেখবো চলো। চলো না,
ওই দেখো না ও শপিং করছে, দেখেন ওর হাইটে ওটাই পেয়েছে।
চলো ওদিকে, চলো আর ওদিকে চলো, আমি একটা গ্রাউন্ড দেখেছি, চলো।
চলো আসো।
দেখো কি সুন্দর দেখতে।
শপিং মলে বন্টি ওর মনের মতো কিছু পায়নি, তাই জন্য ডিসাইড করা হলো যে অনলাইনে কিছু কিনে নেবে। এখান থেকে বেরিয়ে যাচ্ছি আমরা। এবার আমাদের ডেস্টিনেশন হচ্ছে শোলে কিচেন। ওখানে গিয়ে আমরা আজকে ডিনারটা করব। এর মধ্যে একটা ব্লান্ডার হয়ে গেছে, মমতার জুতোর সোলটা জল লেগে খুলে গেছে। এবার ওটা যে কোনো সময় ছিঁড়ে যেতে পারে। কথাটা বলার পর দুপা যেতে পারিনি, মমতার চটি ছিঁড়ে গেছে।
সব ভাঙিয়ে দিলে সব সমস্যা।
ভাগ্য ভালো যে এটা পুরো রবিদার স্টলের সামনেই হয়েছিল।
এটা কি রিলস হচ্ছে?
बर्बादियों का जश्न मनाया जा रहा है।
রবিদা একবারে আমাদের পাশের বাড়ির লোক, সে এই জায়গাটাতেই প্রত্যেক দিন লস্যির এই স্টলটা লাগায়।
যেতে পারবো না, কিনে পড়ে যেতে হবে।
আরে না, এই যে মাল যন্ত্র নিয়ে চলে এসেছি তো তা।
দেখো, বাহ, ওটা তো পায়ে লাগবে।
এটা কি?
আরে না, গিফট পিছনে দেবে তো, পায়ে লাগবে। আমরা কি পাগল নাকি? এত সুন্দর পা।
তুমি আর হাসিও না এইসব।
রবিদা তোমাকে সবাই বান মেরে চলে যাচ্ছিল, ওই কথাটা আমার হেভি লেগেছিল।
ও আমাকে বান,
ও রবিদা সবাইকে বান মেরে,
আমরা 4-5 বার বান মেরেছি, ও পাগল হয়ে গেছে হঠাৎ।
ওর পাশের বাড়ি একজন রবিদারা নাকি সবাইকে খালি বান মেরে দিচ্ছে।
রবিদা এরকম অবস্থা দেখে কোথার থেকে একটা তার জোগাড় করে এনেছে এবং সেই আমি আবার দোকান থেকে গিয়ে ফেভিকুইক কিনে এনেছি। ফেভিকুইক লাগিয়ে মমতাকে বললাম যে পাটা ঢুকিয়ে নিজের বডির ওয়েটটা দিয়ে এটাকে চেপে ধরে বসে থাকো খানিকক্ষণ, যখন এটা সেঁটে যাবে তখন আবার তার দিয়ে আমরা পেঁচিয়ে দেবো, যাতে আজকের দিনটা চলে যায়। কারণ এই রাতের বেলা বৃষ্টিতে কোথায় মুচি পাওয়া যাবে, আজকের দিনে মুচি পাওয়ার কোনো সম্ভাবনা নেই, যা হবে কালকে দেখতে হবে।
ভালো করে 2-3 প্যাচ দিয়ে পেছনে।
ও ঠিক আছে, তাহলে আগে খানিকক্ষণ দাঁড়াক, প্রেসারটা দিয়ে ওটা আটকে যাবে, তারপর বাকি এ করবে।
ও হচ্ছে হঠাৎ তার কেটে গেছে, কদিন আগে পিকনিক করেছে, বলছে তুই অনেক বছর দিয়ে বান মারছে। হ্যাঁ, তাহলে কদিন আগে পিকনিক করলে কেন?
বেঁচে আছে।
যদি তোমার শত্রুই হয় তাহলে কদিন আগে পিকনিক করে,
হ্যাঁ, ওটাকে নিচে দিয়ে দাও,
নাহলে তো পায়ে লাগবে। বলছে না যে আমার পায়ে লাগবে, সব আটকে গেছে।
এদিক থেকে এটাও খুলে যাচ্ছে। হ্যাঁ, ও আর কিছু না, এটা বাড়িতে নিয়ে গিয়ে ফেলে দেবো।
না না, এটাকে অসীমের জুতোর দোকানে নিয়ে যাবা।
হ্যাঁ
তুমি যদি জুতো না সারাও ওরা বা খাবে কি করে?
তাও ঠিক আছে।
হ্যাঁ, তারপরে এত দামের জুতো।
না গো, ফালতু জুতো আর পরবো না।
এই যে এইখান থেকে একটা প্যাচ দিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ, এই তো, এবার এটা এর ভেতর দিয়ে ঢুকিয়ে দাও, এর ভেতর দিয়ে।
বাবা, আমার পাটাই আজকে কেটে যাবে এদের চক্করে।
আরে।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, আমরা দুই মেকানিক যখন করছি।
হ্যাঁ।
আমরা যাচ্ছিলাম রবিদার শপের সামনে হয়েছিল। রবিদা নিজের ব্যবসা বাণিজ্য ছেড়ে দিয়ে নিজে হাতে করে অন্যের জুতো এইভাবে হেল্প করছে। মানে ভাবা যায় না একটা মানুষ কতটা মহান আর ডাউন টু আর্থ হলে পরে এই রকমভাবে কারোর হেল্প করতে পারে। অন্যের জুতো তার কোনো দরকারই ছিল না, তবু সে এইভাবে হেল্প করে দিল আমাদের।
জুতো কেলেঙ্কারি ঘটিয়ে জুতো ঠিক করে তারপরে আমরা ভ্যানে চলে গেছি। ওরা পেছনে আছে, এই যে, আর এই যে আমরা সামনে, আর এই হচ্ছে আমার বাটু। পোলাও বলছি, একটা অর্ডার দিয়ে দাও।
চিকেন কষা আছে, চিকেন দো পেঁয়াজা, কড়াই চিকেন, হান্ডি চিকেন।
আচ্ছা ঠিক আছে, আমি দেখি।
এই 200 কোনটা আছে কি?
আচ্ছা বলছি লাস্ট।
এটা লেমন।
একটা কোল্ড ড্রিঙ্কস কেন ছোট, খেতে খেতে যাবো। 20 টাকা কিনবে, বেশি বড় কিনবে না। চলো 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 বেরো, চলো।
আর একটা দাও। সুমন্তদা খাক।
টাটা, আবার পরের ব্লগে আপনাদের সঙ্গে দেখা হবে। এখন অনেক রাত হয়ে গেছে, খাওয়াতে হবে ডোডোকে, বাড়ি যাচ্ছি তাড়াহুড়ো করে। টাটা।